সুপ্রিয় দর্শক, আজ থেকে প্রায় হাজার বছর আগে ব্যাবিলিয়ন শহরের বাদশা ছিল nimrod. nimrod ছিল একজন অহংকারী ও অত্যাচারী বাদশা। nimrod নিজেকে ক্ষুধা বলে দাবি করত। যে তাকে ক্ষুধা বলে মানত না তার উপর সে অনেক অত্যাচার করত। nimrod নিজে একজন পূজারী ছিল এবং সে সবাইকে পূজা করার নির্দেশ দিত। নমরুদের মহলে অনেক পাথরের মূর্তিতে ভরা ছিল। মহান আল্লাহ তাআলা nimrod এবং ব্যাবিলিয়নের মানুষের জন্য হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে পথপ্রদর্শক হিসাবে প্রেরণ করলেন। হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম নমরুদকে মহান আল্লাহ তাআলার পথে আসার জন্য দাওয়াত দিলেন। কিন্তু nimrod এতটাই অহংকারী ছিল যে সে মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে অস্বীকৃতি জানায়। যখন হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম বললেন, আমার আল্লাহ তো তিনি যিনি জীবন দান করেন আবার মৃত্যুও দেন, তখন nimrod বলল, আমিও জীবন দান করতে পারি এবং নিতেও পারি। তখন হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম বললেন, আমার রব পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করেন, তুমি যদি আল্লাহ হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। এই কথা শুনে nimrod একেবারেই চুপসে গেল এবং সে রাগান্বিত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে আগুনে ফেলার নির্দেশ দিল। শহরের কিছু লোক মিলে একটি নির্দিষ্ট জায়গায় কাঠ সংগ্রহ করতে শুরু করল এবং নমরুদের আদেশে আগুন জ্বালিয়ে দিল। সেই আগুনের তাপ এতটাই তীব্র ছিল যে কেউ সেই আগুনের নিকট যেতে পারত না। হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে নমরুদের নির্দেশে সেই জ্বলন্ত আগুনে ফেলা হলো। ঠিক সেই সময় মহান আল্লাহ তাআলার নির্দেশে সেই আগুন ঠান্ডা হয়ে গেল। nimrod এই দৃশ্য দেখে বুঝতে পারল আগুন হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কিছুই করতে পারবে না। মহান আল্লাহ তাআলার এই মোজেজা দেখার পরেও nimrod এবং তার লোকেরা মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেনি। nimrod তার লোকদেরকে একটি মিনার তৈরি করার হুকুম দিল, যেই মিনারের মাধ্যমে হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের রবের সাথে অর্থাৎ মহান আল্লাহ তাআলার সঙ্গে মোকাবেলা করতে পারবে। nimrod তার শ্রমিকদেরকে হুকুম দিল মিনারটি এত বড় বানাতে যাতে সেটা মেঘ ভেদ করে আকাশে ছুঁতে পারে।
যাতে এই মিনার দিয়ে সে মহান আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করতে পারে। যখন এই মিনার প্রস্তুত হলো এবং মেঘ ভেদ করে আকাশে চলে গেল, তখন নমরুদ এই মিনারের উপর উঠে আসমানের দিকে তাকিয়ে সে নিজেকে ক্ষুধা বলে দাবি করতে লাগলো এবং আসমানের দিকে তাকিয়ে কটাক্ষ করতে থাকলো এবং তার লোকদের দিকে তাকিয়ে বলতে থাকলো, দেখো, ইব্রাহিমের ক্ষুধা কোনো জবাব দিচ্ছে না, কারণ সে আমার সাথে যুদ্ধ করতে ভয় পাচ্ছে। এই দৃশ্য দেখে ওই শহরের সমস্ত লোক নমরুদকে আরো বিশ্বাস করতে থাকলো এবং তাকে ক্ষুধা বলে মেনে নিল এবং তাকে সেজদা করতে থাকলো। কিন্তু নমরুদ এটা জানতো না খুব শীঘ্রই তার উপর মহান আল্লাহ তাআলার গজব আসছে। এরপর মহান আল্লাহ তাআলার নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় নমরুদের দরবারে গেলেন এবং তাকে ইসলামের দাওয়াত দিলেন। কিন্তু অহংকারী নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তিরস্কার করতে থাকলো এবং নিজেকে আবারও ক্ষুধা বলে দাবি করল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন নমরুদকে বলল, মহান আল্লাহ তাআলার ক্ষমতা তোমার এবং তোমার সৈন্যদের থেকেও বেশি। যদি আমার আল্লাহ তাআলা চান তবে তোমাকে তার ক্ষুদ্র সৃষ্টি দ্বারা একেবারে ধ্বংস করে দিতে পারেন। নমরুদ মহান আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে তিন দিনের সময় দিলেন। নমরুদ নিজের সব সৈন্য এবং অস্ত্র নিয়ে মহান আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হল। যখন মহান আল্লাহ তাআলা নমরুদকে পরাজিত করতে মশার বাহিনী পাঠালেন, মশার পরিমাণ এতই বেশি ছিল যে সূর্যের আলো দেখা যাচ্ছিল না। পুরো আকাশ মশায় অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। মহান আল্লাহ তাআলার এই ক্ষুদ্র বাহিনী নমরুদের সৈন্যদের রক্ত চুষে খেতে শুরু করলো। পুরো শহর মশায় ছেয়ে গেল। এমনকি মশার দল নমরুদের লোকদের মাংসও খেয়ে ফেলেছিল। নমরুদের লোকদের কেবলমাত্র হাড্ডি অবশিষ্ট ছিল। তখন একটি মশা নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকে তার মাথার মগজ খেতে শুরু করলো। নমরুদ যন্ত্রণায় ছটফট করতে করতে তার সৈন্যদেরকে আদেশ দিল তার মাথায় বাড়ি দিতে। যখন মাথায় বাড়ি দিত তখন মশা কামড় দেওয়া বন্ধ করে দিত। বাড়ি দেওয়া বন্ধ করে দিলে মশা আবারও কামড়াতে শুরু করত। নমরুদের দরবারে যারা নমরুদকে ক্ষুধা মেনে পূজা করত তারাও নমরুদকে জুতার বাড়ি দিত। এত বড় রাজ্যের বাদশা যে নিজেকে ক্ষুধা বলে দাবি করেছিল, অবশেষে সে ভয়ানকভাবে মৃত্যুবরণ করল।
সুপ্রিয় দর্শক, পবিত্র কুরআন শরীফে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ এই পৃথিবীতে যার জীবন রয়েছে তাকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং এই কারণে ইবলিশেরও একদিন মৃত্যু হবে। ইবলিশ কিভাবে মৃত্যুবরণ করবে এবং তার মৃত্যুর সময় কতটা যন্ত্রণা ভোগ করবে, আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব পবিত্র কুরআন ও হাদিসের আলো থেকে। তাই আপনাদের সকলের কাছেই অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যখন অভিশপ্ত শয়তানকে মহান আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন, তখন শয়তান মহান আল্লাহ তাআলার নিকট কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার শক্তি বা হায়াত চেয়েছিল এবং মহান আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার হায়াত দিয়েছেন। এই ব্যাপারে পবিত্র কুরআন শরীফে সূরা হাজরে বলা হয়েছে, শয়তান মহান আল্লাহ তাআলাকে নিবেদন করল, হে আমার প্রতিপালক, আমাকে কিয়ামত দিবসের আগ পর্যন্ত অবকাশ দিন। তখন মহান আল্লাহ তাআলা বললেন, তোকে আমি অবকাশ দিলাম ওয়াক্তে মালুম পর্যন্ত। সুপ্রিয় দর্শক, মুফাসসিরগণ ওয়াক্তে মালুমকে বর্ণনা করেছেন এইভাবে, যখন হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার সিংগায় ফু দিবেন এবং কিয়ামতের সমস্ত আলামত প্রকাশ পাওয়ার পর জমিন থেকে মমিন বান্দাদের উপর একটি বাতাস প্রবাহিত হবে, যার দরুন দুনিয়ার বুকে বেঁচে থাকা সমস্ত মমিন বান্দাদের মৃত্যু হয়ে যাবে। এরপরের চল্লিশ বছর মানুষের কোনো বাচ্চা হবে না, যেহেতু সমস্ত মুসলিমদের মৃত্যু ঘটে যাবে এবং এই কারণে জমিনের উপর শুধুমাত্র কাফের মুশরিকরাই থেকে যাবে। বর্ণনা মোতাবেক মমিনগণের মৃত্যুর চল্লিশ বছর পর হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংগায় ফু দিবেন এবং সেই শব্দ প্রথমে খুব অল্প থাকবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই শব্দের পরিমাণ এতটাই বাড়বে যে মানুষের কানের পর্দা ফেটে যাবে, আর তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং এরই সাথে সমস্ত মানুষ, জিন, ফেরেশতা এবং শয়তানের মৃত্যু ঘটবে। এই ঘটনার পর কত হাজার বছর অতিক্রান্ত হয়ে যাবে তা একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। এরপর একদিন মহান আল্লাহ তাআলার হুকুমে হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম আবারও ফু দিবেন। তখন কবরে থাকা সমস্ত মানুষ বিনা কাপড়ে উঠে আসবে, আর এইভাবেই কিয়ামত সংঘটিত হবে। চলুন এবার জানা যাক ইবলিশ শয়তানের মৃত্যু কিভাবে ঘটবে।
হজরত আহনাফ বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একবার আমি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে বের হই এবং সেখানে আমি তাকে বয়ানরত অবস্থায় দেখতে পাই। আমি সেখানে বসে পড়ি। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, যখন হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় আসে তখন তিনি খুব অস্থির হয়ে পড়লেন এবং মহান আল্লাহ তাআলার নিকট নিবেদন করলেন, হে মহান আল্লাহ তাআলা, আমার মৃত্যুর পর আমার শত্রু ইবলিশ সবচেয়ে বেশি খুশি হবে, কারণ আমি তো মারা যাব আর ইবলিশ কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি মৃত্যুর পর জান্নাতে থাকবে। অন্যদিকে অভিশপ্ত শয়তান কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে অবস্থান করবে। কিয়ামতের সময় তাকে এমনভাবে মৃত্যুর স্বাদ গ্রহণ করানো হবে, তার এতটা কষ্টের মৃত্যু হবে যার কষ্টের পরিমাণ হবে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষ মৃত্যুর সময় যেই কষ্ট পেয়েছে সেই সমস্ত কষ্টের সত্তর গুণ বেশি কষ্ট ইবলিশ একাই ভোগ করবে। এরপর হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মাউতকে জিজ্ঞাসা করলেন, আমি ইবলিশের মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে জানতে চাই। তখন মালাকুল মাউত ইবলিশের মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে বর্ণনা করতে শুরু করেন। সেই বর্ণনা ছিল এতই ভয়ঙ্কর যে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেনি। সেখানে উপস্থিত সকলেই হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে থাকেন, আমাদেরকেও ইবলিশের মৃত্যুর বর্ণনা দিন। তখন হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহান আল্লাহ তাআলা বলবেন, যাও আমার গজবের পোশাক পরে নাও এবং ইবলিশের রূহ কবচ করে নিয়ে আসো। অভিশপ্ত ইবলিশ শয়তানকে সমস্ত মানুষ এবং জিন জাতির থেকেও বেশি কষ্ট এবং আযাবের মৃত্যুর স্বাদ গ্রহণ করিয়ে আস। অতঃপর মালাকুল মাউত মহান আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক গজবের পোশাক পরে ইবলিশের নিকট যেতে শুরু করবে। সেই অবস্থায় আসমান এবং জমিনের মধ্যে কেউ যদি মালাকুল মাউতকে দেখতে পেত তবে তারা সেখানেই মৃত্যুবরণ করত। যখন ইবলিশ মালাকুল মাউতকে দেখতে পাবে তখন সে কান্না করতে থাকবে এবং তাকে মৃত্যুর যন্ত্রণা গ্রহণ করানো হবে, যা হবে সমস্ত মানুষ এবং জিন জাতির প্রতি দেওয়া মৃত্যুর স্বাদের চেয়েও বেশি।
ইবলিশ ঘাবড়ে গিয়ে এদিক সেদিক ছুটতে থাকবে, কিন্তু যেখানেই যাবে সেখানে মালাকুল মাউতকে দেখতে পাবে। সে সমুদ্রে পালাতে চাইবে, কিন্তু সমুদ্রে পালানোর কোনো জায়গা খুঁজে পাবে না। আর যখন সে আসমানের দিকে ছুটবে, সেখানে উপস্থিত সমস্ত ফেরেশতারা তাকে মারতে আসবে। যখন সে কোথাও কোনো জায়গা খুঁজে পাবে না, তখন সে ছুটে যাবে হজরত আদম আলাইহিওয়াসাল্লামের কবরের দিকে। হজরত আদম আলাইহিওয়াসাল্লামের কবরের সামনে দাঁড়িয়ে বলতে থাকবে, হে আদম, তোমার কারণে আমি আজ অভিশপ্ত। হায়, যদি তোমার জন্মই না হতো। এরপর সে মালাকুল মাউতকে জিজ্ঞাসা করবে, তুমি কতটা শক্তি দিয়ে আমার জান কবজ করবে? তখন মালাকুল মাউত বলবেন, যতগুলো মানুষ এখন জাহান্নামী, তাদের যন্ত্রণা থেকেও বেশি যন্ত্রণা দিয়ে তোমার জান কবজ করা হবে। এই কথা শুনে শয়তান চিৎকার করে এদিক সেদিক ছুটতে থাকবে। তখন সেখানে উপস্থিত সকল ফেরেশতারা তাকে ঘিরে ফেলবে। এরপর সে ততক্ষণ মৃত্যুর স্বাদ নিতে থাকবে যতক্ষণ পর্যন্ত না মহান আল্লাহ তাআলা তাকে নিস্তার দিবেন। জাহান্নামের ভয়াবহ শাস্তির সঙ্গে তার ভয়ঙ্কর মৃত্যু ঘটবে। তখন মহান আল্লাহ তাআলা হজরত আদম এবং হজরত হাওয়া আলাইহিওয়াসাল্লামকে বলবেন, দেখো তোমাদের শত্রুর আজ কি ভয়ানক মৃত্যু ঘটেছে, কতটা শাস্তির সঙ্গে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করানো হয়েছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা বলবে, হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাদের উপর আপনার দয়া বর্ষণ করুন, আমরা আপনার শুকরিয়া আদায় করছি। ইবলিশ এই জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে এবং এটাই হবে তার কবর। এরপর হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম পুনরায় সিংগায় ফুৎকার দিবেন। এতে করে সমস্ত মৃত ব্যক্তিরা পুনরায় উত্থিত হবে এবং হিসাব নিকাশ শুরু হবে। সমস্ত হিসাব শেষে শয়তানকে আবারও জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং সেখানে সে তার সমস্ত অনুসারীদেরকে সঙ্গে নিয়ে অনন্তকাল আযাব ভোগ করতে থাকবে। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।